নমস্কার বন্ধুরা, welcome to my channel Shilpi Shristi Dance Tutorial. আমি লাস্ট উইকে বঙ্গীয় সঙ্গীত পরিষদের লোকনৃত্যের আদ্য, মধ্য এবং পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। তারপরে আমাকে অনেকেই অনুরোধ করেছিলে যে বাকি সিলেবাসের ভিডিও আনার জন্য, তাই জন্য তোমাদের অনুরোধ মতো নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে গেলাম। আজকে আমি বঙ্গীয় সঙ্গীত পরিষদের লোকনৃত্যের ফার্স্ট ইয়ার থেকে একদম ফিফথ ইয়ারের সিলেবাস নিয়ে আলোচনা করব। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ফার্স্ট ইয়ারকে সঙ্গীত মঞ্জরি বা জুনিয়র ডিপ্লোমা বলা হয়। এই ক্ষেত্রে পরীক্ষার পূর্ণমান হলো একশো। ক্রিয়াত্মক বা প্র্যাকটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান, ছন্দের মাধ্যমে অঙ্গ সঞ্চালন করার অভ্যাস ও প্রদর্শন। নাম্বার টু, গরবা, ধামাইল ও টুসু লোকনৃত্যের প্রদর্শন। নাম্বার থ্রি, তিতালে পদসঞ্চালন করার অভ্যাস ও প্রদর্শন। নাম্বার ফোর, বাউলঙ্গে ও সারিসুরে একটি করে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নৃত্য প্রদর্শন। নাম্বার ফাইভ, তিতাল, দাদরা তাল, কাহারবা তাল ও খ্যামটা তাল তালি ও খালিসহ প্রদর্শন। এখানে কিছু মৌখিক প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে, যেমন নাম্বার ওয়ান, পরিভাষা, লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, লয়, ছন্দ, নৃত্য, নৃত্য, নাট্য, মুদ্রা, হস্তক ও মুষ্টি। নাম্বার টু, পাঠ্যসূচির অন্তর্ভুক্ত লোকনৃত্যগুলির সাজসজ্জা, বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয় যন্ত্রানুষঙ্গের জ্ঞান ও আলোচনা। নাম্বার থ্রি, আঞ্চলিক লোকনৃত্যের সম্যক জ্ঞান। নাম্বার ফোর, জীবনী, মণিবর্ধন। দ্বিতীয় বর্ষের বা সেকেন্ড ইয়ারের পরীক্ষার পূর্ণমান হলো দেড়শো, প্র্যাকটিক্যালের ওপরে একশো এবং ওরাল থিওরিটিক্যালের ওপরে পঞ্চাশ, টোটাল দেড়শো নম্বরে পরীক্ষা হয়। ক্রিয়াত্মকের বা প্র্যাকটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান, ছন্দের মাধ্যমে অঙ্গ ও পদসঞ্চালন ও প্রদর্শন। নাম্বার টু, হারবা, গরবা, ছাপেলি, ডান্ডিয়া ও বিহু লোকনৃত্য প্রদর্শন। নাম্বার থ্রি, তিতাল, রূপক ও ঝাপতাল তালি ও খালিসহ প্রদর্শন। নাম্বার ফোর, নৃত্য প্রদর্শনে তাল ও ছন্দের জ্ঞান। নাম্বার ফাইভ, সারি সুরে একটি রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নৃত্য প্রদর্শন। মৌখিকের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান, পরিভাষা, নৃত্য, নৃত্য, নাট্য, জাতি, মুষ্টি, বিভাগ, মুদ্রা, তালি ও খালি। নাম্বার টু, পাঠ্যসূচির অন্তর্ভুক্ত লোকনৃত্যগুলির সাজসজ্জা ও যন্ত্রানুষঙ্গের সম্যক জ্ঞান। নাম্বার থ্রি, লোকনৃত্য ও শাস্ত্রীয় নৃত্যের প্রভেদ। নাম্বার ফোর, আঞ্চলিক লোকনৃত্যের বৈশিষ্ট্য এবং তার গুণাবলী।
বাংলা তথা ভারতবর্ষের। নাম্বার ফাইভ, জীবনী, নৃত্যগুরু উদয়শঙ্কর। থার্ড ইয়ারকে সিনিয়র ডিপ্লোমা বা সঙ্গীতশ্রী বলা হয়। এই বছরে পরীক্ষার পূর্ণমান হলো দেড়শো, ক্রিয়াত্মকের ওপরে একশো এবং লিখিত শাস্ত্রীয় ওপরে পঞ্চাশ, টোটাল দেড়শো নম্বরে পরীক্ষা হয়। ক্রিয়াত্মক বা প্র্যাকটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান, ছন্দের মাধ্যমে অঙ্গ সঞ্চালন প্রদর্শন, হাঁটু, কবজি, ঘাড়, কোমর ও চোখ। নাম্বার টু, লোকনৃত্য পরিবেশন, বিগত বর্ষে নৃত্যগুলো সহ ভাংড়া, ছামেলি, টুসু, বৌনাচ, ঝুমুর, বোড়ো ও চালি নৃত্য। নাম্বার থ্রি, তাল প্রদর্শন, বিগত বর্ষের সমস্ত তালসহ তিতাল ও দশকুলি। নাম্বার ফোর, ভাটিয়ালি সুরে একটি রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নৃত্য প্রদর্শন। লিখিত পরীক্ষার সিলেবাসটি হল নাম্বার ওয়ান, পরিভাষা, বিগত বর্ষের পরিভাষা সহ অঙ্গ, প্রত্যঙ্গ, মুষ্টি, মুদ্রা, বিভাগ, নৃত্য, নৃত্য, নাট্য ও জাতি। নাম্বার টু, পাঠ্যসূচির অন্তর্ভুক্ত তালগুলি তাললিপি লিখন। নাম্বার থ্রি, ভারতীয় লোকনৃত্যের সংক্ষিপ্ত ইতিহাস সম্বন্ধে আলোচনা। নাম্বার ফোর, পাঠ্যসূচির অন্তর্গত লোকনৃত্যগুলির পোশাক পরিচ্ছদের বর্ণনা ও সহযোগী যন্ত্রানুষঙ্গ। নাম্বার ফাইভ, লোকনৃত্যের ও শাস্ত্রীয় নৃত্যের সাদৃশ্য ও বৈসাদৃশ্য বিষয় তুলনামূলক আলোচনা। নাম্বার সিক্স, এক হাতের মুদ্রার বর্ণনা, নাট্যশাস্ত্র ও অভিনয়দর্পণ মতানুসারে। নাম্বার সেভেন, জীবনী, রুক্মিণী আরুন্ডেল। ফোর্থ ইয়ারে পরীক্ষার পূর্ণমান হলো দেড়শো, ক্রিয়াত্মকের ওপরে একশো এবং শাস্ত্রীয় ওপরে পঞ্চাশ, টোটাল দেড়শো নম্বরে পরীক্ষা হয়। এখানে লেখা পরীক্ষা আছে। প্র্যাকটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান, অঙ্গ সঞ্চালন ও মুদ্রা প্রদর্শন। নাম্বার টু, নৃত্য ভঙ্গিমায় শাস্ত্রোক্ত নবরসের মধ্যে যে কোনো তিনটি রস ভাব প্রদর্শন। নাম্বার থ্রি, তাল প্রদর্শন, তিতাল, কারবাতাল, দাদরা তাল, তানচপ, মেনকুল, তেওড়া, একতাল, ঝাঁপতাল, ঠায়, দ্বিগুণ ও চৌগুণ লয়কারিতে প্রদর্শন। নাম্বার ফোর, লোকনৃত্য প্রদর্শন, অসি, মন্দিরা, ওঝা, গিন্ডা, সান, শিকারি, চালি, গাজন ও হরি নৃত্য। নাম্বার ফাইভ, ধান কাটার গানের সঙ্গে লোকনৃত্য প্রদর্শন। নাম্বার সিক্স, নৃত্য প্রদর্শনে তাল ও ছন্দের ক্ষমতা।
থিওরিটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান পরিভাষা, সংযুক্ত ও অসংযুক্ত হস্তমুদ্রা, উপাঙ্গ, ক্রিয়াঙ্গ, জাতি, পতাকা, ত্রিতাল, মৃগশির, হংসাস্য, গুমার, অঞ্জলি, প্রণাম, পদ্মকোষা, আলাপাদ্যা ইত্যাদি। নাম্বার টু পাঠ্যসূচির অন্তর্ভুক্ত তালগুলি বিভিন্ন লয়কারী সহ তাললিপি লিখন। নাম্বার থ্রি প্রবন্ধ, নৃত্যে রসভেদ, ভারতীয় সংস্কৃতিতে লোকনৃত্যের স্থান ও প্রকারভেদ। গ মণিপুরের রাসনৃত্যের সংক্ষিপ্ত ইতিহাস। ঘ লোকসঙ্গীত ও লোকনৃত্যের উৎপত্তি ও ক্রমবিকাশ। ও ভারতীয় লোকনৃত্যের শ্রেণী বিভাজন। নাম্বার ফোর জীবনী, গোপীকৃষ্ণ ও সীতারা দেবী। নাম্বার ফাইভ লোকনৃত্যে প্রযুক্ত লোকসঙ্গীতগুলি মুখস্থ লেখার অভ্যাস। পরের পরীক্ষাটি হলো পঞ্চম বর্ষ বা ফিফথ ইয়ার। এই বর্ষকে সঙ্গীত বিভাকর বলা হয়। এখানে পরীক্ষার পূর্ণমান হলো টোটাল তিনশো। ক্রিয়াত্মকের ওপরে দুটো পেপার থাকে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, একশো প্লাস একশো টোটাল দুশো। এবং ক্রিয়াত্মকের ওপরে দুটো পেপার থাকে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, পঞ্চাশ প্লাস পঞ্চাশ টোটাল একশো। ক্রিয়াত্মক এবং থিওরিটিক্যাল মিলিয়ে টোটাল তিনশো নম্বরে পরীক্ষা হয়। ক্রিয়াত্মকের ফার্স্ট পেপারের সিলেবাসটি হলো নাম্বার ওয়ান পাঠ্যসূচির অন্তর্গত বিগত নির্বাচনে দশ মিনিট লোকনৃত্য প্রদর্শন। নাম্বার টু বিগত বর্ষের সমস্ত ক্রিয়াত্মক বিষয়ের অনুশীলন। নাম্বার থ্রি নবরসের ভাব প্রদর্শন এবং সংযুক্ত ও অসংযুক্ত হস্তমুদ্রা প্রদর্শন। নাম্বার ফোর পাঠ্যসূচির সমস্ত বর্ষের তালগুলি ঠায়, দ্বিগুণ, দ্বিগুণ ও চৌগুণ লয়কারিতে প্রদর্শন প্রথম থেকে পঞ্চম বর্ষ পর্যন্ত। নাম্বার ফাইভ শাড়ি, ভাটিয়ালি ও বাউলঙ্গের রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নৃত্য প্রদর্শন। ক্রিয়াত্মকের দ্বিতীয় বর্ষের সিলেবাসটি হল নাম্বার ওয়ান বাউল, ছৌ, পূজারিণী, ভাংড়া, কুরবাঞ্জি, গরবিরা, কচ্চি ঘড়ি, নাগা ইত্যাদি লোকনৃত্য প্রদর্শন। নাম্বার টু নিম্নোক্ত লোকসঙ্গীতের সঙ্গে লোকনৃত্য প্রদর্শন। ধান কাটা, রাইবেশে, সাঁওতালি, ধামাইল, মেঘরানি, কীর্তন ও ব্রতচারী। থিওরিটিক্যালের প্রথম পত্রের সিলেবাসটি হল নাম্বার ওয়ান পরিভাষা। চতুর্থ বর্ষের পরিভাষা সহ সঙ্গীত, ব্যালে, অপেরা, আঙ্কিপিতা, বিষ্ণুমাল, জীবমাল, তাতামাল, ঋতুমাল, উপর, তিরপ, পূরব, সৌমা, ডাট, হেলা।
নাম্বার টু, নবরসের সংজ্ঞা ও ব্যাখ্যা। নাম্বার থ্রি, একক ও সমবেত নৃত্যের বৈশিষ্ট্য ও পৃথকীকরণ সম্বন্ধে আলোচনা। নাম্বার ফোর, সামাজিক পালাপার্বণ ও লোকনৃত্য। লোকনৃত্যের বেশভূষা ও যন্ত্র সম্বন্ধে আলোচনা। নাম্বার ফাইভ, নৃত্যে নায়ক নায়িকা ভেদ, রসভেদ ও হস্তভেদ সম্পর্কে আলোচনা। নাম্বার সিক্স, জীবনী গুরুসদয় দত্ত। দ্বিতীয় পাঠ্যের সিলেবাসটি হল নাম্বার ওয়ান, পাঠ্যসূচির অন্তর্গত প্রথম বর্ষ থেকে পঞ্চম বর্ষ পর্যন্ত সমস্ত তালের ঠেকা বিভিন্ন লয়কারী সহ লিখন প্রবন্ধ। নাম্বার টু, তালের উৎপত্তি ও ক্রমবিকাশ। নাম্বার থ্রি, লোকনৃত্য এবং তার ভবিষ্যৎ। নাম্বার ফোর, একজন দক্ষ নৃত্যশিল্পীর গুণাবলী।
নাম্বার ফাইভ, লোকনৃত্য ও রবীন্দ্রনাথ।
নাম্বার সিক্স, লোকনৃত্যের ক্রমবিকাশ। নাম্বার সেভেন, বাংলার লোকনৃত্যের ক্রমবিকাশ। নাম্বার এইট, ব্রতকালে মেয়েদের কবি প্রতিভা। প্রসঙ্গক্রমে বলে রাখি, আলোচিত সমস্ত সিলেবাসগুলির মধ্যে অনেক তাল এবং প্রশ্ন উত্তরের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা প্রয়োজনে দেখতে পারো।
এতক্ষণ যে সিলেবাসগুলো আমি আলোচনা করলাম তার মধ্যে অনেকগুলোর তাল টিউটোরিয়াল বা প্রশ্ন উত্তর বা কোনো মেন টপিক্সের ওপরে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলো দেখো। সেই ভিডিওগুলো তোমাদের পরীক্ষাতে খুব হেল্প করবে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের কোনো অনুরোধ থাকলে সেটাও আমাকে বলো, আমি সেই নিয়ে ভিডিও নিয়ে আসার নিশ্চয়ই চেষ্টা করব। নমস্কার।